নমস্কার, adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকের ভিডিওটা হচ্ছে কিছুটা এরকম যে আজকে সকাল থেকে ভীষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে, কারণ আজকে আছে নদীর একটা dance performance. এইটা ওদের হবে চন্দননগরে, চন্দননগর রবীন্দ্র ভবনে। আর তার জন্য এখানে এখন সকাল 9টা বাজে, যখন আমি নদীকে নিয়ে বসে পড়েছি ওকে রেডি করাতে। ওকে ছোট থেকে আমি রেডি করি, আর তার সাথে সাথে আজকে যারা যারা যাবে তাদের মধ্যে আমাকে নিজেকেও রেডি হতে হবে, আর আমার পাশে আরেকটা আমার ভাইজি থাকে, তাকেও আমাকে রেডি করতে হয়েছে। আর আমার ওই ভাইজির আবদার ছিল যে ও শাড়ি পরবে, তাই ওকেও টুকটাক করে শাড়ি পরাচ্ছি, রেডি হচ্ছি, নদীকে রেডি করছি, তার ফাঁকে ফাঁকে আমিও একটু রেডি হয়ে যাচ্ছি। আর এই যে এসে গেছি আমরা বাসে, বাসেতে আমরা যাব গাড়িতে, কিন্তু বাসে সবাই যাচ্ছে, তো তাদের সাথে একটু এক ঝলক একটু দেখা করে নিলাম আমরা। এখানে সবাই হাই করছে, তার সাথে সাথে বাচ্চাদের গার্জেনরাও হাই করছে। আর এখান থেকে নেমে আর সবার সাথে দেখা করে নিলাম, নিয়ে এখান থেকে নেমে উঠে পড়বো আমরা আমাদের গাড়িতে। আমাদের গাড়ি যাচ্ছে, এখানে আছে মা, বাবা, আমি, নদী, আমার ছেলে, আর আছে ড্রাইভার দাদা। যে গেছেন দাদা, সে কিন্তু আমাদের খুবই পরিচিত, তাকে ড্রাইভার দাদা বলে আমি ছোট করবো না, সে আমার দাদার মতনই। আর এখানে আমরা সবাই আছি, পেছনে আছে আমার বড় বৌদি, আমার ভাইপো, মানে আমরা সবাই সব পরিবারে বলতে পারি, তবে পরিবারে কয়েকজন কম আছে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর আমরা মধ্যিখানে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে চা খেয়েছিলাম, একটু ব্রেক নিয়েছিলাম, আর তুলেছিলাম আমরা অনেক ছবি, রীতিমতো ফটোশুট করা। তার ফাঁকে আমরা চলে এসেছি এইসব গল্প গুজব করতে করতে, হাসি হুল্লোড় করতে করতে চন্দননগরে, যেখানে ওইটা হচ্ছে নদীর শোটা। তো এসে পাশেই তো সাম পেলাম গঙ্গাকে, মা গঙ্গাকে দেখতে পাচ্ছি, আর দেখে মনটা এত ভালো হয়ে যাচ্ছে। শীতের দুপুর, এক পাশে এরকম গঙ্গা আর এক পাশে হচ্ছে ওদের শো, মানে আর পুরো ফুলের মেলা বসেছে, খুব সুন্দর দেখতে লাগছে। বাজার, দোকান, কেনাকাটি জিনিসপত্র, বেশ মেলা মেলা ব্যাপার। তো এখানে নেমে একটু আগে দাঁড়িয়ে পড়লাম, বোঝার চেষ্টা করলাম ঠিক কোনখান কোন গেট দিয়ে যেতে হবে, কি ব্যাপার আছে না আছে। তখনও তো ওদের বাসটা এসে মানে এসে উপস্থিত হয়নি, তার আগে আমরাই ছিলাম। আর ওর মিস আমাকে ফোন করে বলেছিল যে তুমি আগে চলে গেলে একটুখানি বুঝে নিও ব্যাপারটা, ওখানে কিছু একটা নাম এন্ট্রি করার ব্যাপার থাকে, তো সেটা একটু তুমি করে দিও তাড়াতাড়ি চলে গেলে। তো আমি এখন যাচ্ছি সেটাই করতে, দেখতে যে কোথায় কি করা যায়, সেটাই দেখতে যাচ্ছি। এই আমার বাবা যাচ্ছে পাশে, নাতনির নাচ দেখতে এসেছে। আর এই যাচ্ছে আমার মা, তার সাথে আমার দুষ্টুটা, এই যে। আর এখানে বাকিরা সবাই চলে এসেছে। যখন সবাই লাইন দিয়ে যাচ্ছে তখন কিছুটা এরকম দেখতে লাগে সারিবদ্ধভাবে ওরা একে একে সবাই যাচ্ছে। আর সবারই গার্জেনরা এসেছে, আমরা গার্জেনরা খুব মজা করেছি ওই দিনকে। তারপরে এখানে লেখালেখির পর্ব ছিল, যেগুলো আমি কিছুটা করে রেখেছিলাম, বাকি ওর মিস এসে কমপ্লিট করেছে। আমি তো সবটা জানতাম না, তো এখানে আমি করে রেখেছিলাম কিছুটা, তারপরে ওই এসে বাকি সমস্ত কিছুটা ওই করেছে। আমার সবটা জানা আমার পক্ষে পসিবলও নয়। তো তারপরে আমরা ঢুকে গেছিলাম হলে।
আর হলটা কিন্তু খুব বড় ছিল, খুব সুন্দর লাইটিং ছিল। এটা ছিল চন্দননগর রবীন্দ্র ভবন। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব বড় একটি হল, আর খুব সুন্দর পরিবেশটিও খুব সুন্দর। আর আমরা অনেকগুলো অনুষ্ঠান দেখলাম একই সাথে, কারণ মানে নদীদের ছিল বোধহয় 14 নম্বরে, তার আগে কিছু নাটক হয়েছে ছোট, তারপরে কিছু নাচও হয়েছে, তো দেখতে ভালো ভালো লাগছিল খুবই। রবীন্দ্র নৃত্য, তারপরে কথক, তারপরে মণিপুরি, এইগুলো তো সচরাচর দেখা যায় না, তো এইগুলো দেখতে বেশ ভালো লাগে। আর তার কিছু পরেই হয়েছিল নদীদের ডান্স পারফরমেন্সটা। আর এখানে আমরা গার্জেনরা না সব সিট মানে বুঝতে পারছি না কোনখান থেকে খুব ভালো করে দেখতে পাবো। আর তখন না হলটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, আর যতক্ষণে নদীদের পারফরমেন্স আরম্ভ হয়েছে ততক্ষণে প্রচুর ভিড় হয়ে গেছিল, হলে একটুকু জায়গা ছিল না। তো তার আগে আমরা দেখে নিচ্ছিলাম কোনখানটা বসলে ভালো হবে, কোনখানটা থেকে ভালো করে দেখা যাবে, পুরোপুরি দেখতে পাবো কোনো ডিস্টারবেন্স ছাড়া, ওইগুলোই আমরা একটুখানি দেখে নিচ্ছিলাম। বাচ্চাগুলো তো জোর ধরেছে, আমরা সব একসাথে বসবো, আলাদা আলাদা বসবো না, তোমরা যেমন করে পারো বসো, আমাদেরকে ছেড়ে দাও। তো আমরা ওদেরকে ছেড়ে দিয়েছিলাম, ওরা বন্ধুরা বন্ধুরা বসেছিল। আর এখানে শুরু হয়ে গেছে ওদের পারফরমেন্স।
Krishna Yadava Krishna Yadukula Krishna Madhava Madhava Krishna Yadava Krishna Yadukula Krishna Madhava Madhava Krishna Yadava Krishna Yadukula Krishna Madhava Madhava.
Krishna.
ওদের পারফরমেন্সটা দেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম, আমরা আর লেট করিনি, কারণ অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, তার সাথে সাথে বাচ্চাগুলোর খিদে পেয়েছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই আমরা একটু বেরিয়েই পড়েছিলাম, আর বসিনি। আর নদী কিন্তু আমাদের সাথে যায়নি, ও গেছে বাসে সবাইদের সাথে হুল্লোড় করতে করতে, তাই আর ওকে জোরও করিনি যে না তুই ওদের সাথেই যা, হুল্লোড় করবি মজা করবি। আর আমরা এখানে সবাই বেরিয়ে পড়েছিলাম। তোমরা দেখতে থাকো আর জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। তাহলে আজকের মতো টাটা।